ঘড়িতে তখন 2:30। চারদিকে নিস্তব্ধতা বিরাজ করছে। আকাশের বৃহৎ চাঁদ নিজের স্নিগ্ধ শুভ্রতা ছড়িয়ে দিয়েছে ধরণীতে। জাংকুকের এক হাত নিজের বুকের সাথে দৃঢ়ভাবে জড়িয়ে নিয়ে ঘুম সাগরে ডুবে আছে তে। মাঝে মধ্যে কেঁপে উঠছে তীব্র জ্বরের কারণে। মাথায় রাখা জ্বরপট্টিটা নিয়ে পানি ভর্তি ছোট্ট বাটিতে চুবিয়ে আবারও তের মাথায় রাখলো জাংকুক। সবার অগোচরে মেয়েটাকে নিজের রুমে এসে শুইয়ে দিতেই মেয়েটা গভীর ঘুমে মগ্ন হয়ে যায়। জাংকুক তাকালো তের ঘুমন্ত মুখের দিকে। মনে পড়লো মেয়েটা বলেছিল জাংকুকের রুমে প্রবেশ করার রুচিও তার নেই। আর এখন জাংকুকের হাত জড়িয়ে তারই রুমে কেমন আরামে ঘুমাচ্ছে। কপালে হাত রেখে দেখল জ্বর আগের তুলনায় অনেকটা কম। রুদ্ধ দীর্ঘশ্বাস ছাড়ল জাংকুক। এতক্ষণ ধরে মনের মধ্যে চলমান ভয়টা কিছুটা কমে এলো। মেয়েটার মাথায় হাত বুলিয়ে সঙ্গোপনে নিজের হাত ছাড়িয়ে নিতে চাইলেই তে আরো শক্ত করে পেঁচিয়ে ধরে জাংকুকের হাত। জাংকুক এবার ঘামতে শুরু করে। এই ঠান্ডার মাঝেও শরীরে পুলক অনুভব করে। এদিক ওদিক তাকিয়ে নিজেকে সামলে রাখতে চেষ্টা করে। কোন রকম নিজের হাত ছাড়িয়ে বেড সাইডের টেবিলের ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেট নিয়ে সোজা ব্যালকনিতে চলে যায়। মনের মধ্যে ঝড় বইছে জাংকুকের। রেলিংয়ে নিজের হাত শক্ত করে চেপে ধরে। রাগ, উত্তেজনা নির্বিশেষে তের বিধ্বস্ত চেহারা সব মিলে এক লৌহ মানবের রং ধারণ করেছে সে। তখন মেয়েটাকে দেখে জাংকুকের বুক কেঁপে উঠেছিল। মনে হচ্ছিল যেন তার বুকের ওপর কেউ ভারী পাথর চাপিয়ে দিয়েছে। অস্থির হয়ে তেকে পেছন থেকে নিজের সম্মুখে দাঁড় করাতেই জাংকুকের অন্তরাত্মা কেঁপে ওঠে। ভয়ার্ত ভাবার্ত মুখ, করুণ চোখ, কম্পনরত ঠোঁট, বিষাদ মিশানো নিঃশ্বাস। মাথার কাছের হিজাবটা ছিঁড়ে গিয়েছে কিছুটা, জামার হাতা কিছুটা ছেঁড়া, মনে হচ্ছে কেউ স্বেচ্ছায় টান দিয়েছে। জাংকুক নিজের আওয়াজ যেন হারিয়ে ফেলে। শব্দ দলা পাকিয়ে আটকে পড়েছে। চারদিকের বাতাস যেন অদ্ভুত রকমের ভারী হয়ে উঠেছে। জাংকুকের দিকে তাকিয়ে হু হু করে ডুকরে কেঁদে ওঠে তে। সময় ব্যয় না করে জাংকুকের বুকের সাথে নিজেকে মিশিয়ে নেয়। জাংকুক নিজের কাঁপা হাত তের মাথায় রেখে অত্যাধিক আদুরের কণ্ঠে জিজ্ঞাসা করে, তে? নামটা উচ্চারণ করতে সময় লাগলেও তের কান্নারত কণ্ঠ জাংকুকের কানে আসতে দেরি হয়নি। মেয়েটা উন্মাদের মতো আড়াতে থাকে। আমায় আমায় লুকিয়ে ফেলুন, সে আমায় ছুঁয়ে দেবে খুব খারাপ ভাবে, বিষাক্ত মানুষ সে, আমায় ছাড়বেন না আপনি, না হলে ও চলে আসবে, আমাকে বাঁচান সেই জঘন্য স্পর্শ থেকে, দয়া করে কোথাও যাবেন না আমাকে ছেড়ে। জাংকুকের সর্বাঙ্গ শিহরিত হয়ে জমে গেল যেন।
তের এক একটা বাক্য তার কর্ণ সীমানায় তীরের মতো বিঁধল। বুকের মধ্যে দ্রিম দ্রিম শব্দ হচ্ছে, গলার মাঝে যেন কাঁটা বিঁধে গেছে। ভাঁজযুক্ত কপালে ঘেমে একাকার। কোন রকম ঠোঁট নাড়িয়ে বলল, কে কে তোমায় ছু? কথা শেষ করতে পারল না জাংকুক। বুক থেকে মাথা তুলে তে অনুভূতি শূন্য বিকৃত মস্তিষ্কের সাথে নিজের বাহু, কাঁধ আর কোমরে হাত দিয়ে দেখাতে দেখাতে বলে, এখানে, এখানে, এখানে। চুপ। জাংকুকের আর বুঝতে বাকি থাকে না তে কি বলতে চাইছে। তেকে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। চোয়াল শক্ত করে তের মাথা চেপে ধরল বুকের বা পাশে। প্রলয়ের হাওয়া বয়ে গেল। মেয়েটা বুকে মিশে না থাকলে ধ্বংসলীলা চালাতো এই ছেলে। রক্তিম চোখ, টান টান শরীর, ক্ষিপ্ত মস্তিষ্কের সাথে জড়ালো কণ্ঠে জিজ্ঞাসা করলো, কোথায় সে? চলো আমার সাথে। বিপরীত প্রতিক্রিয়া দেখা দিল না। জাংকুক কেঁপে উঠল। তের মাথা থেকে হাত সরিয়ে দিতেই মেয়েটা কাত হয়ে পড়ল সঙ্গে সঙ্গে। তেকে কোলে তুলে নিল। নিথর তে লেপ্টে আছে তার স্বামীর শরীরের সাথে। গাড়িতে শুইয়ে শুধু দাদুকে ফোন করে জানিয়ে দিল তে তার সাথেই আছে, চিন্তার বিষয় নেই। দাদুর পাল্টা প্রশ্ন করার সুযোগ না দিয়েই কল কাটল জাংকুক। বাড়ি প্রবেশ করেই নিজের রুমে শুইয়ে দিতে বুঝতে পারল জ্বরে শরীর পুড়ে যাচ্ছে মেয়েটার। সমস্ত রাগ এসে পড়ল নিজের ওপর। মেয়েটার খেয়াল রাখতে সক্ষম হলো না সে। দীক্ষা দিল নিজেকে। ভাইব্রেটরত ফোন পকেট থেকে বের করে হাতে থাকা জ্বলন্ত সিগারেটে লম্বা একটা টান দিয়ে নিচে ফেলে দিল। তারপর ফোন রিসিভ করে কানে ধরতেই অপর পাশের মানুষটি আমতা আমতা করে বলল, স্যার, সেকেন্ড করিডোরে সিসি ক্যামেরা অ্যাক্টিভ ছিল না, আর অন্যান্য ক্যামেরা ফুটেজ দেখেছি, সেখানে সন্দেহজনক কিছু খুঁজে পাইনি স্যার। জাংকুকের রাগ এবার তুঙ্গে উঠেছে। জোরে জোরে নিঃশ্বাস ফেলে দাঁতে দাঁত পিষে বলে, ইউজলেস ফেইলর। আরো অনেক কিছু বলতে চাইল জাংকুক, কিন্তু এখন তার রাগ সংবরণ করতে হবে। ফোন কেটে পকেটে পুরে নিল। অন্য সময় হলে এই ফোন এতক্ষণে ফ্লোরে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে থাকতো। অসহায়ত্বের কাছে যেন আত্মসমর্পণ করেছে জাংকুক। সময় তার সঙ্গ অবলম্বী নয়। নিষ্প্রভ দৃষ্টি মেলালো পাশের বারান্দায়। ফুলের সমাহারের দিকে তাকিয়ে মনে মনে বলে উঠল, তোমাদের তে ভালো নেই, সে তো আজ আমাকেও ব্যর্থ করে দিয়েছে। রুদ্ধ শ্বাস ফেলে তাকালো আকাশের পানে। মনে পড়ল একটা আয়াত, আকাশের দিকে তোমার বারবার তাকানোকে আমি অবশ্যই লক্ষ্য করি। চোখ বন্ধ করলো জাংকুক।
দোয়া চাইল সেই পরম করুণাময় আল্লাহর কাছে, যিনি কিনা কখনোই তাকে ফিরিয়ে দেবেন না। রুমের মধ্য থেকে গোঙানির আওয়াজ পেয়ে ধ্যান ভাঙল জাংকুকের। ঝটপট বারান্দা পেরিয়ে রুমে প্রবেশ করলো। মেয়েটা বিছানা হাতড়াচ্ছে। পাশে কাউকে না পেয়ে ঘুমের মধ্যে ভয় পাচ্ছে মেয়েটা। জাংকুক ঘাবড়ালো। বিক্ষিপ্ত চিত্তে বিছানায় বসে তের মাথায় হাত রাখতেই তে খপ করে ধরে নেয় জাংকুকের হাত। বিড়বিড় করে বলে, কোথাও যাবেন না, আমার পাশেই থাকুন, না হলে ও আবার চলে আসবে। জাংকুক অনুভূতিহীন হয়ে তাকিয়ে রইল তের পানে। ঘুমন্ত তের কপালে গভীর ঠোঁটের ছোঁয়া দিল। মাথা নিচু করে মেয়েটির কপালে কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করে রাখলো জাংকুক। তের উষ্ণ শরীর গরম নিঃশ্বাস জাংকুকের ভেতর দিয়ে পুড়িয়ে দিচ্ছে। কি এক ভরসার হাত বাড়িয়ে দিয়েছে মেয়েটা জাংকুকের দিকে। এই ভরসা, এই বিশ্বাস, এই নিষ্ঠাকে জাংকুক কোনোভাবেই উপেক্ষা করতে পারছে না। কোনো এক অদৃশ্য অনুভূতির মায়াজালে আটকে পড়েছে জাংকুকের হৃদয়, যে হৃদয়ে জাংকুক কোনোদিন এই মেয়েটাকে জায়গা দেবে না বলে পণ করেছিল, সেই প্রতিজ্ঞাকে আজ জাংকুক যেন নিজের হাতে দুমড়ে মুচড়ে ফেলে দিয়েছে। জাংকুক উপলব্ধি করতে পেরেছে যে সে আটকে পড়েছে কোনো এক অনুরাগের বন্ধনে। কোনো কিছু না ভেবেই তেকে নিজের বুকের মাঝে জড়িয়ে নিল। আদর মাখা স্পর্শে মাথায় হাত বুলাতে লাগলো। আহ্লাদ পেয়ে তে আরো বেশি শক্ত করে জড়িয়ে নিল জাংকুককে। এই প্রথম কোনো নারী এত কাছাকাছি জাংকুকের, আর তার ওপর নারীটা তার বিবাহিত স্ত্রী। যুবক বয়সের কিছু বেসামাল ইচ্ছা প্রকাশ পেতে চাইছে, কিন্তু জাংকুক সেই ইচ্ছেগুলো সুন্দরভাবে ধামাচাপা দিয়েছে। মেয়েটা জাগ্রত অবস্থায় থাকলে হয়তো কখনোই তার এত কাছে আসতো না। আজ আকাশে সেই শুভ্র চাঁদ আর তার জোছনা সাক্ষী হিসেবে রইল এই দুজন নর নারীর সান্নিধ্যে আসার। রাতের আধার পেরিয়ে সূর্য মামা উকি দিয়েছে। শরীর টনটনে ব্যথা, মাথা বেজায় ভারী। কোন রকম বিছানা ছেড়ে উঠে বসে তে। চোখ পিট পিট করে এদিক সেদিক তাকাতেই ভরকে গেল মেয়েটা। চোখ মুখ কুঁচকে ফেলল। সে যে এখন জাংকুকের রুমের বিছানায় বসে আছে তা উপলব্ধি হতেই চোখ কপালে উঠে যায় তার। নিজের দিকে ভালোভাবে তাকাতেই দেখলো কালকের সেই নীল গাউনটাই তার পরনে, শুধু মাথায় হিজাবটা নেই। নিজের রুমে যাবে বলে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। এক দুই পা হাঁটতেই নিজের ভর হারিয়ে পড়ে যেতে নিলেই কোনো এক শক্ত হাত তার কোমর জড়িয়ে ধরে। তেও পড়ে যাওয়ার ভয়ে সামনের মানুষটার বুকের কাছে কাপড় টেনে ধরে।
সামনের মানুষটির দিকে তাকাতেই দেখলো ওটা আর কেউ নয়, জাংকুক। তেকে ধরে জাংকুক বিছানায় বসায়। এক হাতে থাকা খাবারের প্লেট টেবিলের ওপর রেখে ডান হাতে উল্টো তের কপালে ঠেকায়। কিয়ৎকাল পরখ করে স্বস্তির শ্বাস ফেলে। এক ধমক দেয় তেকে, এই স্টুপিড, সবুর নেই? এখনই তো পড়ে যাচ্ছিলে। শরীরে জোর নেই কিন্তু জেদ অনড়, কোথায় যাচ্ছিলে? তে মাথা নিচু করে বলল, আমার রুমে। কোথাও যাওয়া হবে না, যাও ফ্রেশ হয়ে আসো, গোসল করবে। তে চকিত চাহনি নিয়ে তাকালো জাংকুকের দিকে। ভীত নজরে একবার চোখ বুলালো নিজের দিকে। সমস্ত কিছু ঠিকঠাক থাকার সত্ত্বেও অশান্ত মন হয়ে উঠল। বুক ধড়ফড় করছে। ছেলেটা তাকে সকাল সকাল গোসল করতে বলছে কেন? জোরে নিঃশ্বাস ছাড়লো কয়েকবার, সাথে শুকনো ঢোক গিলল। এর মধ্যে দরজায় এসে হাজির হলো আলেয়া, হাতে তের জামা। জাংকুক আলেয়ার কাছ থেকে কাপড় নিয়ে আবারও তের সামনে এসে হাজির হলো। এতক্ষণে তের ভাবনা চিন্তা পরখ করে ফেলেছে জাংকুক। মেয়েটা কি ভাবছে তার বুঝতে বেগ পেতে হলো না। জাংকুক বাঁকা হাসলো। তের মুখের সামনে ঝুঁকে পড়ে বলল, অশ্লীল চিন্তা মাথা থেকে বের করো, যা ভাবছো তা হয়নি। আর এই বুদ্ধিটা নিশ্চয়ই আছে, যদি কিছু হতো তাহলে তুমি বুঝতে পেতে। রাতে জ্বর এসেছিল, এখন গোসল করলে ভালো লাগবে। আর ঘড়ির দিকে একবার তাকাও, এটা সকাল নয় বরং আধা বেলা। তে লজ্জায় একাকার। ছি, কি ঠোঁট কাটা ছেলে, মনের কথা বুঝে ফেললো কেমনে? হালকা মাথা তুলে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 11:30। চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকিয়ে আবারও মাথা নুইয়ে নেয়। আর কিছুক্ষণ ছেলেটার সামনে থাকলে লজ্জায় পানি হয়ে যাবে। আধা ঘন্টা সময় নিয়ে তে বেরিয়ে এলো। কালো লাল সংমিশ্রিত এর একটা থ্রি পিস পরে বেরিয়ে এলো। কোমরের নিচে পর্যন্ত চুল ভিজে চুপচুপে অবস্থা। কাঁপতে কাঁপতে বিছানার সামনে এসে দাঁড়াতে শুনতে পায় ব্যালকনি থেকে জাংকুকের চিৎকারের শব্দ। বোঝা যাচ্ছে কাউকে আচ্ছা করে ধমক দিচ্ছে লোকটা। তে ভাবনা চিন্তার মাঝে জাংকুক এসে হাজির হয়। তেকে ভিজে চুলে দাঁড়িয়ে কাঁপতে দেখে জাংকুক ধমকানি দিয়ে বলে, এই স্টুপিড, এইভাবে বলদের মতো দাঁড়িয়ে আছো কেন? ভুলভাল চিন্তা মাথায় থাকে, কিন্তু এদিকে যে ভিজে চুল মুছতে হবে সেদিকে লক্ষ্য নেই। তে এবার কিছুটা রাগ হয়, মিনমিন স্বরে বলে, আপনি কি আমাকে অপমান করছেন? হ্যাঁ, 100 বার করছি তো। তেকে টেনে বিছানায় বসিয়ে দিয়ে নিজেই টাওয়াল নিয়ে মেয়েটার চুল মুছে দিতে থাকে। তে স্তব্ধ খেয়ে বসে থাকলো, কোনো কথাই মুখ থেকে উচ্চারণ করতে পারলো না। লোকটা তার এত কাছে যে তার দম বন্ধ হয়ে আসছে। ওড়নাটাও বুকের মধ্যে জড়ানো নেই, তাই আরো বেশি অস্বস্তি বোধ করছে। জাংকুকও আঁকা বাঁকা চোখে তেকে দেখে চলেছে। মেয়েটা যে তার কাছাকাছি আসাতে কিছুটা অস্বস্তি বোধ করছে তা বেশ ভালোই বুঝতে পেরেছে। কালকে তে আর আজকে তের মধ্যে কতটাই না তফাৎ। কালকের অবচেতন তে নিজেই সব দূরত্ব গুছিয়েছিল, আর আজ সেই তে তার কাছে আসতে বিব্রত বোধ করছে। যদি মেয়েটা জানতে পারে গত রাতে তারা কতটা ঘনিষ্ঠ ছিল, মেয়েটা কিভাবে তার বুকের সাথে মিশেছিল, তাহলে নিশ্চয়ই লজ্জা পাবে কিংবা ভুল বুঝবে জাংকুককেই। ওয়াশরুমে ফেলে আসা তের ওড়না জাংকুক নিজেই নিয়ে এসে তের দিকে বাড়িয়ে দেয়। অত্যন্ত লজ্জা আর অস্বস্তির সাথে ওড়নাটা নিয়ে নিজের বুকে জড়িয়ে নেয়। তারপর টেবিলে রাখা প্লেটটা এগিয়ে দেয় তের দিকে। 3 পিস এগ ব্রেড টোস্ট আর একটা গ্লাস ভর্তি দুধ। দেখেই তে ঠোঁট উল্টায়। তা দেখে জাংকুক ভ্রু কুঁচকে গম্ভীর স্বরে বলে,
পুরোটা শেষ করবে।
কাঁদো কাঁদো মুখ করে তে খাওয়া শুরু করে। জ্বর মুখে কোনো জিনিসেরই স্বাদ লাগছে না তার, কিন্তু সামনে বসে থাকা খাটাসটার জন্য কিছু বলতেও পারছে না তে। জাংকুকের জায়গায় যিশু হলে কোনো রকম ইনিয়ে বিনিয়ে দুইটা ব্রেড টোস্ট খেয়ে দৌড় দিত নিজের রুমে। জাংকুকও মাঝে মধ্যে ফাইল থেকে চোখ তুলে তাকাচ্ছে মেয়েটার দিকে।
হুট করে খেতে খেতে তের চোখ পড়ে নিজের ডান হাতের কবজির দিকে। সেখানে কিছুটা ব্যথা অনুভব করতেই ধীরে ধীরে কাল রাতের সেই বিশ্রী স্মৃতি মস্তিষ্কে এসে হাজির হতে লাগলো। শরীর শিউরে উঠল, নিঃশ্বাস ভারী হয়ে ডুকরে কেঁদে উঠল তে। সাথে সাথে হেঁচকি। বিচলিত হলো জাংকুক। চটজলদি সোফা ছেড়ে উঠে তের সামনে এসে বসলো। কান্নার সাথে হেঁচকি, মেয়েটার যা ইচ্ছে তাই অবস্থা। জাংকুক বুঝতে পারলো এই কান্নার কারণ। কিভাবে থামাবে মেয়েটাকে, কিভাবে সান্ত্বনা দিবে সে, কিছুই মাথায় আসছে না তার। জাংকুক তের মাথায় হাত রাখলো। হুট করে এরকম হাত রাখায় তে তব্দা খেয়ে তাকালো জাংকুকের দিকে। কান্না হালকা কমলেও হেঁচকি থামলো না মেয়েটার। পরিস্থিতি স্বাভাবিক করতে জাংকুক বলল, কান্না থামাও, কান্না করলে একটু ভালো লাগে না তোমায়। কি ছিল জাংকুকের এই কথার মাঝে? কি মোলায়েম আদরে এক ভাব। জাংকুকের কথার সাথে সাথে তের হেঁচকিও থেমে গেল। ফোপানো সুরে নাক টেনে ঠোঁট উল্টে নালিশ সুরে বলতে উদ্যোগী হলো, কাল সব শুনবো, এখন খাওয়াটা আগে শেষ করো দেখি। ধীরে ধীরে তে প্লেটে সমস্ত খাবার শেষ করলো। দুধের বেলায় নাক ছিটকালো জাংকুকের কঠিন চোখের দিকে তাকাতে গ্লাসটা সপাটে শেষ করে ফেললো। তারপর জাংকুক ড্রয়ার থেকে একটা ওষুধ বের করে তের হাতে ধরিয়ে দিয়ে বলল, স্যালো ইট। ট্যাবলেট খেতে ভালো লাগে না। আচ্ছা, ইনজেকশন দিচ্ছি তাহলে, ওয়েট। এই না না না, আমি খাচ্ছি। রাক্ষস লোক একটা। শেষের কথাটা আস্তে বললেও তা ঠিকই জাংকুকের কান পর্যন্ত এলো। রাক্ষস কি করে জানো তো?
মানুষ খায়। আমি খেয়েছি তোমায়? জাংকুকের কথায় তে ভড়কে গেল। এই লোকটা বিড়বিড় শব্দ শুনে ফেলে। তে কোনো রকম ট্যাবলেটটা গিলে ফেললো চোখ মুখ কুচকে। জাংকুক উঠে গিয়ে দরজা বন্ধ করে দিল। ধীর পায়ে হেঁটে আবার তে সামনে বসলো। মেয়েটার হাত নিজের হাতের মধ্যে নিল খুবই কৌশলের সাথে। তে কেঁপে উঠল, মুখের অদল লাজুক হলো, কিছুটা বিচলিত হলো বটে। এইভাবে জাংকুক কাছে আসবে তের ভাবনাই ছিল না। জাংকুক নিজের জিভ দিয়ে ঠোঁট ভিজালো, তের দিকে তাকিয়ে চোখে চোখ মেলালো। তে চুপচাপ বসে রইল। অন্তর্কোণে শনশনে হাওয়া বয়ে গেল। এরই মধ্যে শুনতে পেল জাংকুকের অত্যন্ত মোহনীয় কণ্ঠ। জানোতে, নারী হলো আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ। যদি তাদের দিকে কেউ রুক্ষ নজরে তাকানো কিংবা তাদেরকে বাজেভাবে ছুঁয়ে দেওয়ার চেষ্টা করে, স্বয়ং আল্লাহও নারাজ হয়। মেয়েরা হলো পবিত্র, আর তাদের অপবিত্র করার চেষ্টা করলেই রয়েছে কঠিন বিধান, ভয়ঙ্কর সাজার অধিকারী তারা। তে সাহসী বাঘিনী হতে হবে, রুখে দাঁড়াতে হবে, মোকাবেলা করতে হবে। তোমার পাশে সবসময় সবাই থাকবে না, তাই নিজেকেই নির্ভীক সৌজন্যপূর্ণ হতে হবে। নিজের চোখের পানি সস্তা নিকৃষ্ট মানুষের জন্য ফেলতে হবে না, শক্ত হতে হবে তোমায়। এবার নির্ভয়ে আমায় সবটা খুলে বলো, প্যানিক হবে না, আমি আছি। জাংকুক হাতের দৃঢ়তা বাড়ালো, বাড়ালো চোখের গভীরতাও। কি এক প্রচ্ছন্ন অনুভূতি গ্রাস করছে দুই নরনারীকে। একে অপরের কাছ থেকে পালানো দুই হৃদয় আজ ক্লান্ত হয়ে বসে গিয়েছে কোনো এক অনুরাগের বটতলায়। আজ দুজনেই শান্ত, কি এক শিথিল পরিবেশ তৈরি হয়েছে। তে ফুপিয়ে উঠল, চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়ল বাড়ি বিন্দু। তার সামনে বসে থাকা মানুষ চোখে গোল ফ্রেমের চশমা, ফর্সা শরীরে কালো টি শার্ট আর ট্রাউজার, যে এখন তার হাত খুবই দৃঢ়ভাবে ধরে আছে। দৃষ্টির গভীরতা তার উপরেই সীমাবদ্ধ। তাকে যেন ভীষণ আপন মনে হচ্ছে, মনে হচ্ছে তার সর্বসুখ এই মানুষটার কাছেই আছে। আজ হঠাৎ অন্তর্কোণ থেকে আওয়াজ আসছে, যদি তার বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো এই বিষাদ পরিস্থিতিতে তাকে এইভাবেই আগলে নিত। জেদ, অবহেলার নিষ্ঠাহীনতার বেড়াজাল পেরিয়ে এ কোন কাঠগোলাপ হাতে তুলে নিল তে। হাত উঠিয়ে জাংকুক খুবই আলতোভাবে মুছে ফেলল তের চোখের পানি। চোখে চোখে আশ্বাস দিল, অভয় দিল, বোঝালো আমি আছি। তে বলতে শুরু করলো। মনের বাহুতে কেউ ঠেলা মারতে তার হাতে থাকা চকলেট পেস্ট্রিটা গিয়ে পড়ল তের নীলাভ গাউনে। মন পাশে তাকাতেই দেখলো এ তো তার স্বয়ং স্বামী ইয়োনো। মন ফুঁসে উঠল। ইয়োনোর দিকে রাগান্বিত বাক্যে বলল, কি করলে এটা? দেখো আমার হাত থেকে পেস্ট্রিটা পড়ে গিয়ে তের কাপড়টা কেমন খারাপ হয়ে গেল। সরি তে। তে সৌজন্যতার খাতিরে মিষ্টি হেসে বলল, it's okay আপি, আমি কিছু মনে করিনি, ওটা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। আচ্ছা চলো আমি যাই তোমার সাথে ওয়াশরুমে, তোমার হেল্প করে দেব।
থাক না আপি, আমি পারবো, তুমি ইয়োনো ভাইয়ের সাথেই কথা বলো, আমি আসছি। তে চলে গেল। তার যাওয়ার দিকে তাকিয়ে মন ইয়োনোর উদ্দেশ্যে বলল, মেয়েটা কি মিষ্টি তাই না? বউয়ের কথা শুনে ইয়োনো বাঁকা হাসলো। একটু এদিক ওদিক তাকিয়ে মনের কোমর জড়িয়ে ধরে আলতো কণ্ঠে কানে কানে বলল, সেটা তো জাংকুক বলতে পারবে, আমি শুধু জানি আমার সামনে এখন একটা রসগোল্লার হাঁড়ি রাখা আছে, জাস্ট বাড়ি যাওয়ার অপেক্ষা, তারপর সব ভ্যানিশ। লজ্জায় লাল হয়ে গেল মন। তার অসভ্য বর তাকে একটা দিনও লজ্জায় না ফেলে থাকতে পারে না। বিশাল ওয়াশরুমে নিজেকে একা পেয়ে অনেকটা ভয়ে আছে তে। ওয়াশরুম তাও এত বড় কেন? তে ভেবেছিল কেউ না কেউ তো থাকবেই এই ওয়াশরুমে, তাই একা একা আসার সাহস পেয়েছে। কিন্তু তার ভাবনা চিন্তাকে ভুল করে দিয়ে একরাশ ভয় নিয়ে এখন সে ওয়াশরুমে একা। একবার চারিপাশে তাকিয়ে সিঙ্কের কল চালিয়ে দ্রুত নিজের কাপড় পরিষ্কার করতে উদ্যোগী হয় তে। মনে মনে কলমা দুরুদ পড়ে নিজেকে সাহসী রাখার চেষ্টা হচ্ছে, কিন্তু এরই মাঝে ঘটল একটা অপ্রত্যাশিত ঘটনা। হঠাৎ করেই পুরো ওয়াশরুমে লাইট অফ হয়ে যেতে তে ঘাবড়ে গেল। চমকে এদিক ওদিক তাকাতেই কারো আলতো হাতের স্পর্শ পেল নিজের কোমরে। ছিটকে দূরে সরে গেল তে। ভয়ে থরথর করে কাঁপছে সে। জোরে জোরে নিঃশ্বাস ফেলে সামনের মানুষটাকে দেখার বৃথা চেষ্টা করছে। কিছুক্ষণ পর শোনা গেল কারোর কণ্ঠ, দূরে সরিয়ে দিলেই কি দূরে সরে যাব তে বেবি? আমি যদি জানতাম জিয়ন জাংকুকের এরকম একটা বিউটিফুল হট কাজিন আছে, তাহলে তার সাথে সম্পর্কটা আমি আরো আগেই তৈরি করতাম। তোমার ওই আঁকাবাঁকা শরীরে আমার নজর পার্টিতে আসার সঙ্গে সঙ্গেই পড়েছিল। শুধু সুযোগের অপেক্ষায় ছিলাম তোমাকে একা পাবার। পেয়েছি, আর ছাড়ছি না। এখন কাছে আসো তো দেখি। তে কিং কর্তব্য বিমূঢ় হলো নিজের সম্বন্ধে এরকম অশ্লীল কথাবার্তা শুনে। কান গরম হয়ে এলো, কান্না করে দিল। ওয়াশরুমের বড় দুই স্লাইডিং জানালা খোলা থাকার সুবাদে বাইরের ল্যাম্পপোস্টের আলো কিছুটা ওয়াশরুমে প্রবেশ করেছে, যার দরুন তে শুধুই সামনে থাকা মানুষের ঘোলাটে চোখ আর বিশ্রী মার্কা হাসিটাই চোখে পড়ল। তে পিছনে যেতে যেতে বলতে লাগলো, কে কে আপনি? আমায় যেতে দিন প্লিজ। সামনে থাকা মানুষটা এবার বিশ্রীভাবে হো হো করে হেসে উঠল। তের দিকে এগিয়ে আসতে আসতে বলতে লাগলো, যেতে দেওয়ার হলে কি আমি আর এরকম করে তোমার পিছু ঘুরঘুর করতাম? লোকটা এবার দ্রুত পায়ে হেঁটে তের দুই কাঁধ চেপে ধরলো, সাথে হিজাবটা টেনে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো। তারপর তে দুই বাহু ধরে ঠেসে ধরলো দেয়ালে। নিজের মুখ এগিয়ে নিয়ে যেতে লাগলো তের মুখের দিকে। অভিশপ্ত এক পরিবেশের সৃষ্টি হলো। তে নিজেকে বাঁচাতে মরিয়া হয়ে পড়লো। লোকটার বুকে ঠেস দিয়ে তাকে সরিয়ে দেওয়ার মারাত্মক চেষ্টায় লিপ্ত হলো। হয়তো লোকটার তের এই ব্যবহার পছন্দ হলো না, তাই তো নিজের হাতের নখ দিয়ে তের কবজির কাছে কিছুটা আঁচড় দিল। কিন্তু তে তাতেও থামলো না। ধস্তাধস্তির এক পর্যায়ে কোনো রকম উপায় না পেয়ে পা উঠিয়ে হাঁটু দিয়ে লোকটার পেটে সজোরে দিল এক লাথি। এতে করে কোকিয়ে উঠল সেই অসাধু ব্যক্তি।
পেটে হাত রেখে তেকে ছেড়ে কিছুটা দূরে সরে এলো। এই সুযোগেতে দৌড়ে ঢুকে গেল পাশাপাশি অনেকগুলো বাথরুমের মধ্যে একটা বাথরুমে। তেকে চোখের সামনে না পেয়ে লোকটা এবার ক্ষিপ্ত ষাঁড়ের মতো প্রতিটা বাথরুমের দরজা ধাক্কাতে লাগলো। চিৎকার করে ডাকতে লাগলো মেয়েটাকে। অন্ধকারের মধ্যে এটা বুঝতে অক্ষম হয় যে কোনটা ভেতর থেকে বন্ধ আর কোনটা বাহিরের থেকে। তে দুই হাত দিয়ে মুখ চেপে ধরে আছে, ডুকরে কেঁদে ওঠে, শরীর শিউরে উঠছে। মনে মনে সৃষ্টিকর্তার কাছে নিজের ইজ্জত রক্ষার ভিক্ষা চাইছে। খুব করে জাংকুকের কথা মনে পড়ছে। একটা সময় শোনা যায় সেই মানুষটির মেজাজি আওয়াজ, শালি তোর সব গরম বের করবো আজ, একবার হাতের সামনে পাই সব দেমাগ ছুটিয়ে দেব তোর। মাংসাশী হায়নার মতো ওয়াশরুমের এ মাথা থেকে ও মাথা পায়চারি করতে থাকে সেই ব্যক্তি। প্রায় আধা ঘন্টা ধরে নিজেকে সামলে বাথরুমের এক কোনায় পড়ে আছে তে। মরুর বুকে বৃষ্টির মতো হঠাৎ করে শোনা যায় কারোর কণ্ঠস্বর। স্বল্প স্বর, ভালোভাবে যাচাই করতে বোঝা যায় এটা জাংকুকের আওয়াজ, যা বারংবার তেকেই ডেকে চলেছে। তে যেন খুশিতে আত্মহারা হয়। দ্রুত গিয়ে বাথরুমের দরজা খুলতে গেলে আবার সেই ব্যক্তির মৃদু চিৎকারের সাথে কর্কশ কণ্ঠ ভেসে আছে, তোকে তো আমি পরে দেখে নেব, পালাবি কোথায় তুই? কথার সাথে গট গট আওয়াজ মিলিয়ে গেল। হয়তো সেও জাংকুকের আওয়াজ পেয়েছে। তে শুকনো ডুব গিলে ফুপিয়ে উঠল। হালকা দরজা খুলে এদিক সেদিক তাকিয়ে কোনো কিছু না ভেবেই দৌড় দিল। বাহিরে এসে করিডোরের শেষ প্রান্তে দেখতে পায় জাংকুক উল্টো ঘুরে দাঁড়িয়ে আছে। তের জটিলতার বাঁধ ভাঙে। হাওয়ার বেগে ছুটে যায় সে কাঙ্ক্ষিত মানুষটির দিকে, জাপটে ধরে পিছন থেকে। দরজায় টোকার আওয়াজ পেয়ে থেমে যায় তে। চোখ মুখ লাল করে ফেলেছে কাঁদতে কাঁদতে। জাংকুক এক দৃষ্টিতে তাকিয়ে আছে তের পানে। শরীরের প্রত্যেক শিরায় আক্রোশের তেজ বয়ে যাচ্ছে। দাঁতে দাঁত পিষে নিজেকে সংযত রেখেছে। সেই ব্যক্তিকে সামনে পেলে জাংকুক কি করবে তা নিজেও জানে না। তের কান্না তার সহ্য হচ্ছে না। মেয়েটার উপর দিয়ে এত কিছু বয়ে গেল আর সে জানতেই পারল না। বুকের মধ্যে তৈরি হলো এক অসহনীয় যন্ত্রণা। দ্বিতীয় দফায় দরজায় টোকা পড়তে জাংকুক চকিত হয়, কিন্তু তে একই রকম ভাবে কেঁদে যাচ্ছে। মায়া হলো জাংকুকের। দুই হাত উঠিয়ে তের কান সমেত ঘাড় চেপে ধরল। চোখের পানি মুছিয়ে দিয়ে মেয়েটার কপালে এক শিথিল চুমো এঁকে দিতেই তে বিস্ফোরিত নয়নে জাংকুকের দিকে তাকালো। জাংকুক অবশ্য সেই দৃষ্টিকে বেশি পাত্তা না দিয়ে বলল, দরজায় গিয়ে দেখতে হবে, ওড়না ঠিক করো। তে নিজের দিকে তাকাতেই লজ্জায় কুঁকড়ে যায়। রফা দফা অবস্থা তার। তার মানে সে এতক্ষণ জাংকুকের সামনে এই অবস্থায় বসেছিল। ইস! চটজলদি নিজের ওড়না মাথায় বুকে পিঠে জড়িয়ে নেয়। জাংকুক একবার তের দিকে তাকিয়ে দরজার দিকে এগিয়ে যায়। জাংকুক জানে তে কোনো সময় অমার্জিতভাবে থাকে না। মাথা থেকে ওড়না তার খুব কম সময়ই পড়ে। দরজা খুলে দেখে সামনে জেহব দাঁড়িয়ে আছে। অত্যন্ত চিন্তিত মুখ আর কিছুটা হাঁপাচ্ছে। হয়তো সিঁড়ি ভেঙে উপরে উঠে আসার জন্য এই অবস্থা। জাংকুক ভদ্রতা সম্পন্নভাবে দাদুর হাত ধরে ভেতরে নিয়ে আসলো। বুঝতে বাকি নেই এত কষ্ট করে সিঁড়ি ভেঙে ওঠার কারণ শুধুই তে।
এদিকে যে হোক খুশিতে আত্মহারা তার প্রাণের নাতি আর নাত বউকে একই রুমে একই সাথে দেখে তার যে আর খুশির বাদ সয় না। মনে মনে আল্লাহকে হাজারবার শুকরিয়া জানানো তার মনোকামনা আজ পূরণ হলো। শুধু চোখ জুড়িয়ে যাবে সেই দিন যেই দিন তার নাতির ঘরে ছোট সন্তানের মুখ দেখবে। তের পাশে বসে তার মাথায় হাত রাখতেই তে মাথা তুলে এতক্ষণ লজ্জায় নতজানু হয়ে বসে থাকলেও এখন দাদুর অবস্থা দেখে বেশ ঘাবড়ে যায়। দাদুর দিকে তাকিয়ে চিন্তিত কণ্ঠে বলে, দাদু উপরে উঠে এলে যে, তুমি জানো না তোমার হাঁটুর সমস্যা? ধুর, আমি 70-এর যুবক, হাঁটুর ব্যথা গেছে তেল নিতে। শুনলাম নাকি আমার তে দিদি ভাইটার অনেক জ্বর, তাকে না দেখে কি আর থাকতে পারা যায়? আমি ভালো আছি দাদু, আলহামদুলিল্লাহ। ভালো তো হতেই হতো দিদি ভাই, আমার দাদু ভাইয়ের অক্লান্ত সেবা পেয়ে সুস্থ হওয়ারই কথা। তে এবার ফট করে জাংকুকের দিকে তাকায়, যে কিনা এতক্ষণ তাদেরই কথা শুনছিল নীরবে দাঁড়িয়ে। সত্যিই তো, কাল রাতে সে অজ্ঞান হয়ে যাওয়ার পর তার যে আর কোনো কিছুই মনে নেই। তের মনের কোণে ছেয়ে গেল শীতল অনুভূতি। আজ মানুষটাকে এত ভালো লাগছে কেন?